বন্ধুরা নমস্কার, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো কুমড়ো পাতা বাটা। তো কুমড়ো পাতা বাটাটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর এই কুমড়ো পাতা বাটাটা একটা বাটা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে, কোনো কথা হবে না। তো দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে বেশ অনেকটাই কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। তো কুমড়ো পাতাগুলো বেশ কচি কচি আছে, দেখো খুব সুন্দর কুমড়ো পাতাগুলো, বেশ অনেকটাই নিয়েছি আমি কুমড়ো পাতা। তো এই কুমড়ো পাতাগুলোকে প্রথমে আমি পরিষ্কার করা আছে এবং আমি জল দিয়ে এটাকে ধুয়ে নেব। তো এটাকে একটু খুব ভালো করে জলে কয়েকবার ধুয়ে নেব। তো এইভাবে কুমড়ো পাতাটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই যে কুমড়ো শাকগুলো পাতাগুলো এই যে ছোট ছোট করে ধুয়ে কেটে নিয়েছি। আর প্রথমেই দেখো এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতেই প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। তো এই বাটাটা কিন্তু সর্ষের তেলে করলেই খুব সুন্দর লাগে। তো প্রথমে দেখো দিয়ে দিচ্ছি কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল, একদমই অল্প দিলাম। তো তেলটাকে একটু গরম হতে দেবো। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি একটু কালো জিরে, অল্প পরিমাণে একটু কালো জিরে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা রসুন। দেখো রসুন নিয়ে নিয়েছি। তো রসুনগুলো একটু ভেজে নেব সুন্দর করে লাল লাল করে। এই বাটার মধ্যে রসুন দিলে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো দেখো রসুনগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখো দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কুমড়ো পাতাগুলো। তো দেখো একটু কুমড়ো পাতা দিয়ে দিয়েছি। এবার আরও বাকি কুমড়ো পাতাগুলোকে দিয়ে দেবো। তো সব কুমড়ো পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার এইভাবে একটু নাড়াচাড়া করব, তাহলে কমে যাবে। এটা ভাজার পরে কিন্তু একদম কমে যাবে। তো দেখো বন্ধুরা, কুমড়ো পাতাগুলো কতটা কমে গেছে। এটা আরও কমবে, এখনও তো নুন হলুদ দেওয়া হয়নি। নুনটা দিলে কিন্তু শাকটা আরও কমে যাবে, শাক একদম কমে যায়। তো এবার আমি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ।
এটাকে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। এই একটা বাটা দিয়ে এই ভাত পুরো এক থালা ভাত, যদি আপনার সাইডে চিকেন মাটন ফিশ থাকে সেগুলো কিচ্ছু লাগবে না, আমার তো লাগে না, শুধু এইটা বাটা দিয়ে হলেই হয়ে যায়। তো এবার আমি একটা ঢাকা দিয়ে নিয়েছি, ঢাকনাটা দিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য একটু কম আঁচে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো পাতা থেকে অনেকটাই জল বেরিয়েছে। আর আমি ঢাকা দেব না। এখন এই পাতাটাকে একটু গ্যাসটাকে মিডিয়ামও করে এখন পাতাটাকে আমি কিন্তু ভেজে নেব, শাকটাকে ভেজে নেব। একদম শুকনো শুকনো এই জলটাকে পুরো শুকিয়ে ফেলবো। এইভাবে এটাকে এখন ভাজা ভাজা করে নেব। তো দেখো বন্ধুরা, এটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম জল শুকিয়ে গেছে আর তেলও বেরিয়ে গেছে। তো এখন আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেব, আর অফ করে দিয়ে এটাকে আমি একটু এখন ঠান্ডা করতে দেব। তো 5-7 মিনিট পর আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, কুমড়ো পাতাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, শাকগুলো। আর এবারে দেখো আমি এখানে একটা জার নিয়ে নিয়েছি। তো এই জারের মধ্যে এখন এই পাতাগুলোকে, শাকগুলোকে দিয়ে দেবো। আমি মিক্সিতে বাটবো, আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। তবে একটা কথাই আমি বলবো, মিক্সির থেকে কিন্তু শিলনোড়ার টেস্টটা বেশি বেটার আসে। তো এখন আমি এগুলোকে অনেকটাই হয়েছে, তো এখন এইগুলোকে আমি বেটে নেব। তো দেখো এই ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখো এই যে মিক্সিতে বেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে মিক্সিতে আমি বেটে নিয়েছি, আর দেখতে জাস্ট অসাধারণ হয়েছে। দেখো এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নেব। বেশ অনেকটাই হয়েছে, একদম রেডি কিন্তু আমাদের কুমড়ো পাতা বাটা। দেখেছো অনেকটাই হয়েছে।